সামনে তো নির্বাচন, আমাদের বিভিন্ন রকম জিনিস দেওয়ার কথা বলতেছে এবং টাকাও দিতে চায়।
সামনে তো নির্বাচন, আমাদের বিভিন্ন রকম জিনিস দেওয়ার কথা বলতেছে এবং টাকাও দিতে চায়।
এখন কথা হচ্ছে আমি টাকা নিব, কিন্তু আমার মনে যাকে ভোট দেওয়ার কথা আছে তাকেই ভোট দিব।
এখন কথা হচ্ছে আমি টাকা নিব, কিন্তু আমার মনে যাকে ভোট দেওয়ার কথা আছে তাকে এই টাকা নেওয়া সিস্টেম ভোট দেওয়া জায়েজ আছে।
এই টাকা নেওয়া সিস্টেমে জায়েজ আছে কি? কোনো ভোট দেওয়া জায়েজ আছে কি? হ্যাঁ ভোট দিলে কি ইমান চলে যাবে?
হ্যাঁ, ভোট দিলে কি ইমান চলে যাবে?
প্রিয় ভাইয়েরা, এটা আমাদের রাজনৈতিক একটা বিশাল বড় পরিমণ্ডলের প্রশ্ন।
প্রিয় ভাইয়েরা, এটা আমাদের রাজনৈতিক একটা বিশাল বড় পরিবর্তনের প্রশ্ন।
ইমানের ক্ষেত্রে হ্যাঁ অথবা না বললে যে আমাদের ইমান চলে যাবে অথবা থেকে যাবে, বিষয়টা এরকম নয়।
হ্যাঁ অথবা না বললে যে আমাদের ইমান চলে যাবে, বিষয়টা এরকম নয়।
কিন্তু অনেক প্রসঙ্গ আছে যেখানে আপনি এসে দাঁড়িয়ে গেছেন, এখন দাঁড়ানোর পরে আপনার হ্যাঁ এবং না একটা বিশাল বড় পার্থক্য তৈরি করবে।
কিন্তু অনেক প্রসঙ্গ আছে যেখানে আপনি এসে দাঁড়িয়ে গেছেন, দাঁড়ানোর পরে আপনার হ্যাঁ এবং না একটা বিশাল বড় পার্থক্য তৈরি করবে।
এই দেশে আমরা দেখেছি বিনা ভোটে, রাতের ভোটে নানান ধরনের অপকৌশলে এক একজন তিন টার্ম চার টার্ম থাকতে পারে।
এই দেশে আমরা দেখেছি বিনা ভোটে, রাতের ভোটে নানান ধরনের অপকৌশলে এক একজন তিন টার্ম চার টার্ম থাকতে পারে।
এই একটা ভোট যতটুকু আমি বুঝছি, কোনো বাপের বেটার আর অধিকার থাকবে না, দুই টার্মের বেশি আর থাকতে পারবে না, তুমি যতই যোগ্যতা হও।
এই একটা ভোট কোনো বাপের বেটার অধিকার দুই টার্মের বেশি আর থাকতে পারবে না, তুমি যতই যোগ্যতা হও।
তো অন্তত পক্ষে এইটা হলেও তো কেউ যদি জুলুমও করে, বাবা দুইবার থেকে তুই বিদায়, এইটা হলেও হওয়া দরকার, ঠিক না?
এইটা হলেও বাবা দুইবার থেকে তুই বিদায়, এইটা হলেও ঠিক না?
তা আমি তো বুঝছি যে এইটা হলে আমাদের জন্য হতে পারে।
আমি তো বুঝছি যে এইটা হলে আমাদের হতে পারে।
আর এইটার সাথে সব কিছুর সাথে ইমান থাকা, ইমান চলে যাওয়া, এটা রিলেট করা যাবে না।
আর এইটার সাথে সব কিছুর সাথে ইমান থাকা, ইমান চলে যাওয়া, এটা রিলেট করা যাবে না।
কেননা এর মধ্যে অনেকগুলা টার্ম এবং কন্ডিশন আছে।
এর মধ্যে অনেকগুলা টার্ম আছে, আমরা আমাদের দেশীয় পরিপ্রেক্ষিতে অনেক জিনিসপত্র আমরা মেনে নিয়ে চলি, যেটার সাথে আমাদের যদি আপনি বিশ্বাস করে ওর সাথে ওইটাই ঠিক, ওটাই করতে হবে, তাহলে আপনার ইমান থাকবে।
আমরা আমাদের দেশীয় পরিপ্রেক্ষিতে অনেক জিনিসপত্র আমরা মেনে নিয়ে চলি, যেটার সাথে আমাদের যদি আপনি বিশ্বাস করে ওর সাথে জড়িত হন যে ওইটাই ঠিক, ওটাই করতে হবে, তাহলে আপনার ইমান থাকবে। এখানে সরকারি কর্মকর্তা আছেন ভাই?
এখানে সরকারি কর্মকর্তা আছেন?
আছে। কোন ব্যাংকের থেকে বেতন নেন?
কোন ব্যাংকের থেকে বেতন নেন?
শাহজালাল ইসলামী ব্যাংক না সোনালী ব্যাংক না?
শাহজালাল ইসলামী ব্যাংক না সোনালী ব্যাংক?
সোনালী ব্যাংক কি মুনাফা ভিত্তিক ব্যাংক না সুদ ভিত্তিক ব্যাংক?
সোনালী ব্যাংক কি মুনাফা ভিত্তিক ব্যাংক না সুদ ভিত্তিক ব্যাংক?
কি উনি বিশ্বাস করে যে হ্যাঁ সুদ খেলে কোনো গুনাহ নাই, সুদের কোনো গুনাহ নেই, এগুলো আল্লাহ রসুল যা বলে গেছে এগুলোর সাথে আমি নাই, এটা সরকারি চাকরিকে নেওয়া লাগে।
উনি বিশ্বাস করে যে হ্যাঁ খালে কোনো গুনাহ নাই, সুদের কোনো গুনাহ নাই, যা বলে গেছে এগুলোর সাথে আমি নাই, এটা সরকারি চাকরি নেওয়া লাগে।
এইটা যদি বলে সোনালী ব্যাংকের থেকে নেয়, উনার ইমান হ্যাঁ নার মধ্যে চলে যাবে।
এইটা যদি বলে হ্যাঁ নার মধ্যে চলে যাবে।
কিন্তু উনি সরকারি কর্মকর্তা, এই ব্যাংকের বাহিরে নাই, আমি সুদ পছন্দ করি না, আল্লাহ হারাম করছেন হারাম মানি, এটা যেন দূর হয় তার পক্ষে আমার প্রচেষ্টা আছে, কিন্তু আমাকে ব্যবহার করতে হয়, তাহলে আপনার জন্য একটা ওসিলা খুঁজে পাবেন।
উনি সরকারি ব্যাংকের বাহিরে নাই, হারাম মানি, এটা যেন দূর হয় তার পক্ষে আমার প্রচেষ্টা আছে, কিন্তু আমাকে ব্যবহার করতে হলে আপনার জন্য একটা ওসিলা খুঁজে পাবেন।
এখন হ্যাঁ আর না যদি আপনি বের করতে চান ইমান দিয়ে, অনেক কিছুতে আপনার চলে যাবে।
হ্যাঁ আর না যদি আপনি বের করতে চান অনেক কিছুতে আপনার চলে যাবে।
সুতরাং কৌশলে ইমান এখানে যুক্ত করে আপনি নার পক্ষে সাপোর্ট নেওয়ার জন্য ইমান এখানে যুক্ত করালেন, আবার বাকি জায়গায় আপনি আবার অন্যদিকে থাকেন, এই সকল কৌশল অবলম্বন করা ভালো না।
কৌশলে ইমান এখানে যুক্ত করে আপনি নার পক্ষে সাপোর্ট নেওয়ার জন্য ইমান এখানে যুক্ত করালেন, আপনি আবার অন্যদিকে থাকেন, এই সকল কৌশল অবলম্বন করা ভালো না।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আপনি যদি বলেন যে যদি হালাল কাবিন হয় তাহলে আমি কর্জে হাসানা বিয়ের জন্য হালাল কাবিন করেন, অবৈধ কাবিন না,
হ্যাঁ হুম দেখছেন নি খবর শুনছেন? মারহাবা বলেন। কেউ যদি বাপ মায়ের অনুমতি নিয়ে বিয়ে তার ঠিক হয়ে গেছে, কিন্তু
কেউ যদি বাপ মায়ের অনুমতি নিয়ে বিয়ে তার ঠিক হয়ে গেছে,
হালাল কাবিন।
হালাল কাবিনের জন্য বিয়ে করতে পারতেছে না, অর্থনৈতিক সংকট আছে, আমাদের সভাপতি সাহেবের সাথে যোগাযোগ করবেন, ওই কাবিনের জন্য যে খরচ হবে এই টাকা আমাদের সভাপতি সাহেব দিয়ে দিবেন।
হালাল কাবিনের জন্য বিয়ে করতে পারতেছে না, অর্থনৈতিক সংকট আছে, আমাদের সভাপতি সাহেবের সাথে যোগাযোগ করবেন, ওই কাবিনের জন্য যে খরচ হবে এই টাকা আমাদের সভাপতি সাহেব দিয়ে দেবেন।
আর আরো আসতে বলেন মারহাবা।
আরো আসতে বলেন,
আজব লোকজন রে ভাই, এই ঘোষণা দেওয়ার জন্য তো বুকে একটা সাহস লাগে, ঠিক না?
আজব লোকজন,
তাড়াতাড়ি মেয়ে ঠিক করো, তাড়াতাড়ি মেয়ে ঠিক করো, বিয়ে হবে ইনশাল্লাহ, গণ বিয়ে দেওয়া হবে, দশটা পনেরোটা করে একসাথে ইনশাল্লাহ।
তাড়াতাড়ি মেয়ে ঠিক করো, তাড়াতাড়ি মেয়ে ঠিক করো, কোনো বিয়ে দেওয়া হবে দশটা পনেরোটা করে একসাথে।
হ্যাঁ বাপেরা, যেগুলো বাচ্চা কাচ্চারা বিয়ে দিচ্ছিলেন না, সভাপতি সাহেবের কাছে যোগাযোগ করেন।
হ্যাঁ বাপেরা, যেগুলো বাচ্চা কাচ্চারা বিয়ে দিচ্ছিলেন না, সভাপতি সাহেবের কাছে যোগাযোগ করুন।
তবে টাকা আছে কিন্তু উনার কাছে চলে আসেন, এই এই গোড়াবা ফান্ডের থেকে আবার নিয়ে না যাবেন।
তবে টাকা আছে এই এই গোড়াবা ফান্ডের থেকে আবার নিয়ে না।
সামনে তো নির্বাচন, আমাদের বিভিন্ন রকম জিনিস দেওয়ার কথা বলতেছে এবং টাকাও দিতে চায়।
সামনে তো নির্বাচন, আমাদের বিভিন্ন রকম জিনিস দেওয়ার কথা বলতেছে এবং টাকাও দিতে চায়।
এখন কথা হচ্ছে আমি টাকা নিব, কিন্তু আমার মনে যাকে ভোট দেওয়ার কথা আছে তাকেই ভোট দিব।
এখন কথা হচ্ছে আমি টাকা নিব, কিন্তু আমার মনে যাকে ভোট দেওয়ার কথা আছে তাকে এই টাকা নেওয়া সিস্টেমে।
এই টাকা নেওয়া সিস্টেমে জায়েজ আছে কিনা? প্রিয় ভাইয়েরা, আমাদের অনেকেই আছে যারা টাকা দেয়, বিভিন্ন জায়গাতে টাকা নেয়, যে যা দেয় সব নিয়ে নেয়, আর সবাইকে বলে ইনশাআল্লাহ।
অনেকে আছে যারা টাকা দেয়, বিভিন্ন যে যা দেয় সব নিয়ে নেয়, আর সবাইকে বলে ইনশাআল্লাহ।
আপনি ছাড়া ডানেও কিছু দেখি না, বামেও কিছু দেখি না।
সারা ডানেও কিছু দেখি না, বামেও কিছু দেখি না।
আবার ওরা জিজ্ঞাসা করছে, কি রে তুই সবাই রে যে ইনশাল্লাহ বলছিস?
আবার ওরা জিজ্ঞাসা করছে, কি রে তুই সবাই রে ইনশাআল্লাহ বলছিস, বলছে টাকা সবারটা নিয়ে নিব, যারটা তাকে নাউজুবিল্লাহ বলে।
বলছে টাকা সবারটা নিয়ে নেব, যারটা তাকে দিয়ে দিব। নাউজুবিল্লাহ বলেন। হারাম আলা কুল্লি হাল হারাম, হারাম কখনো হালাল হতে পারে না।
হারাম আলা কুল্লি হাল হারাম, হারাম কখনো হালাল হতে পারে না।
আপনার জন্য ভোট একটা আমানত, ওই আমানত আপনি বিভিন্ন জনের কাছ থেকে হারাম খাচ্ছেন, খাইয়ে আপনি এক জায়গায় দিবেন, এই সুযোগ নাই প্রিয় ভাইরা।
আপনার জন্য একটা আমানত, আমানত আপনি বিভিন্ন জনের কাছ থেকে হারাম খাচ্ছেন, খাইয়ে আপনি এক জায়গায় দিবেন, এই সুযোগ নাই।
আপনি দ্ব্যর্থহীন কণ্ঠে তাদেরকে বলে দিবেন, আপনি আপনার ইশতেহার, আপনার যোগ্যতা, আপনার অবস্থান আমাকে জানান, আমি সচেতন মানুষ হিসেবে ইনশাআল্লাহ যদি আপনারটা পছন্দ হয় তাহলে আপনাকে ভোট দেবো, কিন্তু টাকা খাইলেন আর আপনি ইচ্ছা মতো আপনার মতো করে ভোট দিলেন, তাহলে আপনার এটা একটা কবিরা গুনাহ করলেন।
আপনি দায়িত্বহীন কণ্ঠে তাদেরকে বলে দিবেন, আপনি আপনার ইশতেহার, আপনার যোগ্যতা, আপনার অবস্থান আমাকে জানান, আমি সচেতন মানুষ হিসেবে ইনশাআল্লাহ পছন্দ হয় তাহলে আপনাকে টাকা খাইলেন আর আপনি ইচ্ছা মতো আপনার মতো করে ভোট দিলেন, তাহলে আপনার কবিরা গুনাহ করলেন।
আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, কেউ যদি ঘুষ দেয় এবং ঘুষ খায় উভয়ে জাহান্নামে যাবে।
আর রাশি হুমা ফিন্নার,
অতএব খবরদার, উৎকোচ গ্রহণ করা যাবে, ভোটের জন্য একটা বিড়িও খাওয়া যাবে না, যাবে তো না?
উভয়ে জাহান্নামে যাবে। খবরদার যাবে, ভোটের জন্য বিড়িও খাওয়া যাবে না, না অন্য সময় বিড়ি খাওয়া যাবে তো না।
অন্য সময় বিড়ি খাওয়া যাবে তো না? অনেকেই বলছে হ্যাঁ ভোটের সময় খাওয়া যাবে না, নিজের টাকায় কিনে খাওয়া যায় তো না।
অনেকেই বলছে নিজের টাকা কিনে খাওয়া যায়, খবরদার বিড়ি চা কোনো কিচ্ছু আপনি নিতে পারবেন না।
খবরদার, এই বিড়ি চা কোনো কিচ্ছু আপনি নিতে পারবেন না। আর আপনি যোগ্য প্রার্থী, ইসলামের পক্ষে, আল্লাহর পক্ষে, এই আমানতটা আপনার কাছে যদি আসে আপনি বিবেচনা করে আপনি আপনার বিবেচনায় দিবেন।
আপনি যোগ্য প্রার্থী, ইসলামের পক্ষে, আল্লাহর পক্ষে, এই আমানতটা আপনার কাছে যদি আসে আপনি বিবেচনা করে আপনি আপনার বিবেচনা টাকা পয়সা সবার টাকা ভোটটা আমার যাকে মন চায় তাকে দিলাম, ইসলামী এটা শয়তানি ষড়যন্ত্র।
টাকা পয়সা সবারটা খেলাম, কিন্তু ভোটটা আমার যাকে মন চায় তাকে দিলাম, এটা কোনো ইসলামী ডায়লগ নয়, এটা শয়তানি ষড়যন্ত্র। আল্লাহ আমাদেরকে হেফাজত করো।
আমাদেরকে হেফাজত করো।
কোন জিন সাহাবী বেঁচে আছেন কিনা, আর থাকলে মানুষ তাবিন হওয়া সম্ভব কিনা?
জিন সাহাবী বেঁচে আছেন কিনা, আর থাকলে মানুষ তা হওয়া সম্ভব।
প্রিয় ভাইয়েরা, এইটা হচ্ছে একটা কমপ্লিকেটেড প্রশ্ন।
প্রিয় ভাইয়েরা, এইটা হচ্ছে একটা কমপ্লিকেটেড প্রশ্ন।
জিনরা অনেক দীর্ঘ হায়াত পান, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দীর্ঘ হায়াত দেন।
জিনরা অনেক দীর্ঘ হায়াত পান, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দীর্ঘ হায়াত দেন।
এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়া আমাদের সময় থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর।
এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়া আমাদের প্রায় সাড়ে চোদ্দশো বছর।
তাহলে সাড়ে চোদ্দশো বছর আগে বালেগ অবস্থায় আল্লাহ নবীকে দেখেছেন এবং এখন পর্যন্ত ইমানের উপরে আছে, ইমানের উপরে মৃত্যুবরণ করলে তিনি হবেন সাহাবী।
তাহলে সাড়ে চোদ্দশো বছর আগে বালেগ অবস্থায় আল্লাহ নবীকে দেখেছেন এবং এখন ইমানের উপরে আছে, ইমানের উপরে মৃত্যুবরণ করলে তিনি হবেন সাহাবী।
এটা আমি বলতে পারবো না ভাই যে এরকম কেউ আছে কিনা, আল্লাহু আলাম, আল্লাহ রাখতেও পারেন।
এটা আমি বলতে পারবো না ভাই যে এরকম কেউ আছে কিনা, আল্লাহ রাখতেও পারেন।
কিন্তু ওই জিন সাহাবী আবার মানুষের তাবে হয়ে যাবে, মানুষ তাকে অনুসরণ করবে, যিনি বলবে তার কাছ থেকে এটার উত্তর নিতে হবে।
এই জিন সাহাবী আবার মানুষের তাবে হয়ে যাবে, মানুষ তাকে অনুসরণ করবে, যিনি বলবে তার কাছ থেকে এটার উত্তর নিতে হবে।
কিন্তু জিন আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি বিশ্বাস করে, মানুষ আল্লাহর সৃষ্টি, উভয় আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি হয়েছে।
কিন্তু জিন আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি বিশ্বাস করে, মানুষ আল্লাহর সৃষ্টি, উভয় আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি হয়েছে।
কিন্তু এরকম সাহাবী আছে কিনা বা থাকলে তাকে আমরা দেখতে পাবো কিনা, কোনো মানুষ তাকে তাবে করতে পারে কিনা, শরীয়তে এরকম কোনো অবকাশ নাই।
কিন্তু এরকম সাহাবী আছে কিনা বা থাকলে তাকে আমরা দেখতে পাবো কিনা, কোনো মানুষ তাকে তাবে করতে পারে কিনা, শরীয়তে এরকম কোনো অবকাশ নেই।
সাথে একটা মাসালা জানায় রাখি, কোনো মানুষের জন্য কোনো দোয়া তাবিজ তোমার কোনো পদ্ধতি গ্রহণ করে কোনো জিনকে তার অনুগত করে রাখা, এটা গোলামির জিঞ্জিরে আবদ্ধ করা, এটা শরীয়তের খেলাফ।
মাসালা জানায় মানুষের জন্য কোনো দোয়া তাবিজ তোমার কোনো পদ্ধতি গ্রহণ করে কোনো জিনকে তার করে রাখা, এটা গোলামির জিঞ্জিরে আবদ্ধ করা, এটা শরীয়তের খেলাফ।
সুতরাং যারা এটা করে তারা শরীয়তের খেলাফ করতেছে।
যারা এটা করে তারা শরীয়তের খেলাফ করতেছে।
অনেকে বলে ট্রিটমেন্টের জন্য করতেছে, জায়েজ নাই।
অনেকে বলে ট্রিটমেন্ট জায়েজ নাই, অতএব এই প্রক্রিয়ায় ট্রিটমেন্ট কাউকে তাবে বানায় রাখা, বোতলের মধ্যে ভরে রেখে নিষিদ্ধ।
অতএব এই প্রক্রিয়ায় কোনো ট্রিটমেন্ট, কাউকে তাবে বানায় রাখা, বোতলের মধ্যে ভরে রাখা, এটা নিষিদ্ধ। কারণ আল্লাহ তাকে স্বাধীন সৃষ্টি করেছেন, তিনি স্বাধীনভাবে থাকবেন তার জগতে।
কারণ আল্লাহ তাকে স্বাধীন সৃষ্টি করেছেন, তিনি স্বাধীনভাবে থাকবেন তার জগতে, মানুষ ওরকম স্বাধীনভাবে থাকবে তার জগতে।
মানুষ ওরকম স্বাধীনভাবে থাকবে তার জগতে। সুতরাং তাবে করা এরকম জায়েজ নাই।
তাবে করা জায়েজ নাই।
এরকম সাহাবী আছেন কিনা আমাদের জানা নাই, থাকলে থাকতে পারেন, সেটা আল্লাহ জানেন, কিন্তু এরকম কোনো প্রমাণ বা কিছু আমাদের কাছে জানা নাই।
এরকম সাহাবী আছেন কিনা আমাদের জানা নাই, থাকলে থাকতে পারেন, সেটা আল্লাহ জানেন, এরকম কোনো প্রমাণ বা কিছু আমাদের কাছে জানা নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাস্ট প্রশ্ন,
আসসালামু আলাইকুম। লাস্ট
সম্মিলিত মোনাজাত নিয়ে ইসলামের দৃষ্টিতে একটা
সম্মিলিত মোনাজাত ইসলামের দৃষ্টিতে একটা
কি লেখা ভাই?
কি লেখা আছে ভাই?
ও এবার বুঝছি।
ও আমার প্রশ্ন হলো, সম্মিলিত মোনাজাত ইসলামের দৃষ্টিতে কতটুকু যায় একটু বিশ্লেষণ করুন, বিশেষ করে নামাজের
আমার প্রশ্ন হলো, সম্মিলিত মোনাজাত নিয়ে ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু যায় একটু বিশ্লেষণ করুন, বিশেষ করে নামাজের পরে। প্রিয় ভাইরা, আমাদের সমাজে একটা প্রচলন আছে যে আমরা সালাত আদায়ের পরে আমরা সম্মিলিত মোনাজাত করি।
আমাদের সমাজে একটা প্রচলন আছে যে আমরা সালাত আদায়ের পরে আমরা সম্মিলিত মোনাজাত করি।
প্রিয় ভাইরা, আপনাদের কাছে খোলামেলা আমি বলতে চাই, সেটা হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শরীয়ত, এই শরীয়তের মধ্যে ইবাদতের ক্ষেত্রে নতুন কিছু সৃষ্টি করার নাম হচ্ছে বিদআত।
প্রিয় ভাইরা, আপনাদের কাছে খোলামেলা আমি বলতে চাই, সেটা হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শরীয়তের মধ্যে ইবাদতের ক্ষেত্রে নতুন কিছু সৃষ্টি করার নাম হচ্ছে বিদআত।
এটা আমরা ভালো করে বুঝবো কেন বিদআত।
এটা আমরা ভালো করে বুঝব কেন বিদআত।
আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি।
আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি।
আল্লাহ সব পূর্ণ করে দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেমনস্ট্রেশন করে দেখাই দিয়ে গেছেন।
আল্লাহ সব পূর্ণ করে দিয়েছেন, নবী ডেমনস্ট্রেশন করে দেখাই দিয়েছেন।
সুতরাং ইবাদতের মধ্যে নতুন কিছু সৃষ্টি করা যাবে না।
ইবাদতের মধ্যে নতুন কিছু সৃষ্টি করা যাবে না।
আল্লাহ নবী তার সাহাবী এবং তার হায়াতে যত ওয়াক্ত নামাজ পড়িয়েছেন, কোনো একটা রেফারেন্স আমাদের কাছে নাই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষ করলেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, এরপরে সব সাহাবীকে নিয়ে তিনি বললেন আল্লাহুম্মা আমিন, এরপরে উমুক তুমুক দোয়া করলেন।
আল্লাহ নবী তার সাহাবী এবং তার হায়াতে যত ওয়াক্ত নামাজ পড়িয়েছেন, কোনো একটা রেফারেন্স আমাদের কাছে নাই। আল্লাহ নবী সালাত শেষ করলেন, সব সাহাবীকে নিয়ে তিনি বললেন আল্লাহুম্মা আমিন, এরপরে উমুক দোয়া, যা দোয়া করছেন সবগুলা নস আমাদের কাছে আছে, কিন্তু হাদিসে এরকম কোনো প্রমাণ নেই।
আল্লাহ নবী যা দোয়া করছেন সবগুলা নস আমাদের কাছে আছে, কিন্তু হাদিসে এরকম কোনো প্রমাণ নাই। তাহলে কি নামাজের পরে আমাদের জন্য দোয়া নাই, মোনাজাত নাই?
তাহলে কি নামাজের পরে আমাদের দোয়া নাই, মোনাজাত নাই?
আছে। সেটা কি?
আছে। কি?
নামাজের পরে আপনি আল্লাহর কাছে কিছু আজকার করবেন, ওই আজকার করার পর আপনি আপনার জন্য মোনাজাত করবেন।
নামাজের পরে আপনি আল্লাহর কাছে কিছু আজকার করবেন, আজকার করার পর আপনি আপনার জন্য মোনাজাত করবেন।
ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, আল্লাহর কাছে কায় মনোবাক্যে ফরিয়াদ করা যায়, এই মোনাজাত করা বৈধ।
দোয়া কবুল হয়, আল্লাহর কাছে কায়েম করা যায়, এই মোনাজাত করা বৈধ, কিন্তু এই যে সম্মিলিত যেটা না করলে আবার নামাজই পূর্ণ হয় নাই।
কিন্তু এই যে সম্মিলিত, যেটা না করলে আবার আমরা মনে করি নামাজই পূর্ণ হয় নাই, এটা নিয়ে এত কথা হওয়ার কারণ কি?
এটা নিয়ে এত কথা হওয়ার কারণ কি?
এটা নিয়ে এত কথা হওয়ার কারণে এই উমুক হুজুর মোনাজাত করলো না কেন?
এটা নিয়ে এত কথা হওয়ার কারণে মোনাজাত করলো না কেন?
নামাজের পরে তো করে নাই, তো কি নামাজ শেষ হয় নাই? ওই নামাজ শেষ হলে হবে কি, মোনাজাত না হলে কি নামাজ শেষ হয় নাকি?
কি নামাজ শেষ হয় নাই? নামাজ শেষ হলে হবে, মোনাজাত না হলে কি নামাজ শেষ হয় নাকি?
তার মানে আপনি মনে করছেন সালাম দিয়ে নামাজই শেষ হচ্ছে না, হুজুরিকে এই জন্য ধরতেছেন।
তার মানে আপনি মনে করছেন সালাম দিয়ে নামাজই শেষ হচ্ছে না, হুজুরকে এই জন্য ধরতেছেন।
তার মানে দিনের মধ্যে আপনি একটা নতুন ইবাদত সৃষ্টি করলেন।
তার মানে দিনের মধ্যে আপনি ইবাদত মনে রাখবেন, উপকরণের নাম ইবাদত নয়, ইবাদত হচ্ছে আইটেমের নাম যেটা আল্লাহ নবী আপনাকে দেখাই দিয়ে গেছেন।
মনে রাখবেন, উপকরণের নাম ইবাদত নয়, ইবাদত হচ্ছে ওই আইটেমের নাম যেটা আল্লাহর নবী আপনাকে দেখাই দিয়ে গেছেন। আপনি কোরআন শরীফ টিস্যু বক্সের উপরে রেখে পড়তে পারেন, আপনি কোরআন শরীফ রেহেলের উপর রেখে পড়তে পারেন, বালিশের উপর রেখে পড়তে পারেন।
আপনি কোরআন শরীফ টিস্যু বক্সের উপরে রেখে পড়তে পারেন, আপনি কোরআন শরীফ রেহেলের উপর রেখে পড়তে পারেন, বালিশের উপর রেখে পড়তে পারেন, বালিশ, টিস্যু বক্স, রেহাল, এগুলো উপকরণ, এগুলো ইবাদত না।
বালিশ, টিস্যু বক্স, রেহাল, এগুলো উপকরণ, এগুলো ইবাদত না। ইবাদত কোরআন তেলাওয়াত করা।
ইবাদত কোরআন তেলাওয়াত করা।
ওই কোরআন তেলাওয়াত করার ইবাদতে আপনি নতুন কোনো পদ্ধতি বানাতে পারবেন না।
এই কোরআন তেলাওয়াত করার ইবাদতে আপনি নতুন কোনো পদ্ধতি বানাতে পারবেন না।
চাইলে যেখানে রাখেন সেখানে রেখে পড়েন, ওটা উপকরণ।
চাইলে যেখানে রাখেন সেখানে রেখে পড়েন, ওটা উপকরণ।
সুতরাং উপকরণ আর ইবাদত বুঝতে হবে। আপনি দোয়া করবেন, মোনাজাত করবেন, আজকার করবেন, কিন্তু সম্মিলিত করতে হবে।
আপনার ইবাদত দোয়া করবেন, মোনাজাত করবেন, আজকার করবেন, করতে হবে।
এটা না করলে নামাজ হচ্ছে না, এটা করলে সমস্যা কোথায়, একটু করলে আবেগ হয়, এগুলো যুক্তি এই জায়গায় কিচ্ছু চলবে না।
এটা না করলে নামাজ হচ্ছে না, এটা করলে সমস্যা কোথায়, একটু করলে আবেগ হয়, এই জায়গায় কিচ্ছু চলবে না।
আপনাকে আপনার মতো করে আজকার করার পরে নিজে নিজে মোনাজাত করতে হবে।
আপনাকে আপনার মতো করে আজকার করার পর নিজে নিজে এখান থেকে আমাদের আস্তে আস্তে বেরিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে।
এখান থেকে আমাদের আস্তে আস্তে বেরিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের।
হ্যাঁ।